নমস্কার বন্ধুরা, আজকে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে এই রেসিপিটা। টমেটো আমি তিন চারটা এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর পুঁটি মাছ ভালো করে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরা ধনে গুঁড়ো এক চামচ, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব হলুদ গুঁড়োটা দিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারবেন। এইভাবে হাতে মাখা রেসিপি কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। তো এই গরমের মধ্যে এরকম হালকা ফুলকা এরকম রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে একটা কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। খুব সহজ, খুব সহজেই হয়ে যায় এই রেসিপিটা বন্ধুরা, একদম সহজ। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি মেখে রাখা সমস্ত উপকরণ এবার দিয়ে দিতে হবে। সব উপকরণ দিয়ে এবার একটু হালকা হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে মাছগুলি একদম ভেঙে না যায়। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এখানে এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়াটা একদম হালকাভাবে করতে হবে, যেন মাছগুলি একদম ভেঙে না যায়। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে এবার রেসিপিটা এক দুই মিনিটের জন্য রান্না হতে দেব। এবার ঢাকা দিয়ে আরও এক দুই মিনিট একদম ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো ঝোলটা একদম ফুটে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে পরিবেশন করে নেব। এই রেসিপিটা একদম রেডি। তো এরকম হালকা ঝোল এই গরমের মধ্যে অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।